এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য আরও একটি বড় আপডেট নিয়ে আমরা এসেছি। আপনারা অনেকেই ভাবছেন হয়তো পার্শ্ব শিক্ষক Ssk/Msk, শিক্ষাবন্ধু, পৌরসভা এবং মাদ্রাসার যারা কর্মী রয়েছেন বা আদার্স যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন তাদের আর বেতন বৃদ্ধি কোনো মতেই হবে না, এই সরকার করবে না বা রাজ্য সরকারের করার একটা সদিচ্ছা নেই। কিন্তু আপনারা এটাও দেখেছেন যে আজকেই বাংলার সহায়তা কেন্দ্রে যারা কাজ করেন, যে সকল কর্মী রয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর কর্মী রয়েছেন, তাদের বেতন বৃদ্ধি করলেন রাজ্য সরকার। কতটা বেতন বাড়ালেন? 4 গুণ বেতন বাড়ালেন, 4 থেকে সোজা 16,000-এ। অর্থাৎ আইসিটি কর্মীদের বেতন বৃদ্ধি হলো, শিক্ষাশ্রী কন্যাশ্রী প্রকল্পে যারা কাজ করেন তাদের বেতন বৃদ্ধি হলো, তাহলে বাকি রইল এই সকল কর্মীদের। স্বাভাবিকভাবেই এই সকল কর্মীদের মধ্যে একটা হতাশা দেখা যাচ্ছে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, চিন্তার কোনো কারণ নেই। আরও একটি বড় আপডেট নিয়ে আমরা এসেছি, সেখানে কিন্তু পরিষ্কার একটা দাবি করা হচ্ছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রয়েছে বিকাশ ভবনে। অনেক পার্শ্ব শিক্ষকই আশা করেছিলেন পুজোর আগেই হয়তো ঘোষণা হয়ে যাবে, যদিও ঘোষণা হয়নি, কিন্তু বেতন বৃদ্ধি হবে সেটা কিন্তু 100% নিশ্চিত। বন্ধুগণ, একটা স্ক্রিনশট আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সেখানে পরিষ্কার এক নেতৃত্ব বলছেন যে যাব বলার পর সেলিম ভাই বার্তা দিয়েছেন। সেলিম ভাইকে, সেলিম ভাই পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব, তিনি শিক্ষামন্ত্রীর সঙ্গে বসেছেন, আপনারা সকলে জানেন। তিনি এই দাবি করেছিলেন যে বেতন বৃদ্ধি হচ্ছে। এবারও তিনি বলছেন যে 100% বেতন বৃদ্ধি হচ্ছে, এরপর আর কারও কিছু করার দরকার নেই, যেমনটা অপর নেতৃত্ব মনে করেছে। এবং তারা কেন বলছে 100% বেতন বৃদ্ধি হচ্ছে? কারণ শিক্ষামন্ত্রী তাদেরকে বলেছেন। আসলে সব বিষয়টা সব কিছু খুলে বলা, ডিটেলসে বলা নেতৃত্বদের পক্ষে অনেক সময় হয়ে ওঠে না, তাই অনেকেই আসল কথাটা বা আসল ফ্যাক্ট জানে না। অনেকেই ভাবছেন সরকার ইকুয়ালভাবে সকল দপ্তরের যারা কর্মী রয়েছে সকল সেক্টরের তাদেরকে ইকুয়াল চোখে দেখছে না। রাজ্য সরকার যেখানে ভোট ব্যাংকের বিষয়টা রয়েছে তাদের বেতন বৃদ্ধি আগে করলেন, এবং সেখানেও অনেকের প্রশ্ন রয়েছে, অনেকের হতাশা রয়েছে, অনেকের আশঙ্কা রয়েছে যে আর কারো বেতন বৃদ্ধি হবে না। কিন্তু আপনারা দেখুন, প্রথমে আইসিটি কর্মী, রূপশ্রী, কন্যাশ্রী, তারপরে বাংলা সহায়ক কেন্দ্রের কর্মীদের, অর্থাৎ রাজ্য সরকারের গ্রিন সিগন্যাল রয়েছে, চুক্তিভিত্তিকদের উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে এবং দেওয়া উচিত, কারণ তারা রাজ্য সরকারের প্রকল্পে কাজ করে। বিশেষ করে পার্শ্ব শিক্ষক, Ssk/Msk, শিক্ষাবন্ধু বা যারা রয়েছেন পৌরসভা মাদ্রাসার কর্মীরা, তারা সকলেই কিন্তু শিক্ষক বা শিক্ষাকর্মী, তাদের কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান প্রেক্ষাপটে শিক্ষার কী গুরুত্ব রয়েছে আপনারা সকলে জানেন। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই ভাবছেন যে আর বেতন বৃদ্ধি হবে না, আন্দোলনে ঝাঁপ দিতে হবে, মরণপণ আন্দোলন করতে হবে, অনশন করতে হবে। আজকেই যেমন পার্শ্ব শিক্ষকদের একটা কৃষ্ণনগরে প্রতিবাদ সভা ছিল, সেখানে পার্শ্ব শিক্ষকদের যে আলোচ্য বিষয় ছিল ভাতা বৃদ্ধি, এবং সেখানে অনেকেই বলছেন যে দীর্ঘদিনের বঞ্চনা আর সহ্য হচ্ছে না, যেভাবে অর্থাকষ্টে ভুগছেন তারা। এই মুহূর্তে দুর্গাপুজোর মরশুম রয়েছে, দুর্গাপুজো কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য নয়, বাকি সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের জন্য নয়, শিক্ষাকর্মীদের জন্য নয়, কারণ তাদের যে ভাতা তাতে তাদের আনন্দ করার মতো কোনো কিছু আর নেই। এমতো অবস্থায় তারা বলছেন, তাদের পরিষ্কার দাবি আজকের সভা থেকে যে তাদের যে লড়াই হবে সেটা কিন্তু সরকারের বিরোধিতায় হবে না এবং সরকারের পক্ষ হবে না, লড়াইটা হবে ভাতের তাগিদে, পেটের তাগিদে পার্শ্ব শিক্ষকদের লড়াই। এবং বাকি যারা কর্মী রয়েছেন, বাকি দপ্তরের যারা কর্মী রয়েছেন, SSK/Msk বা অন্যান্য সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন, তারাও কিন্তু চেষ্টা করছেন সরকারকে পাশে থাকার বার্তা তারা দিতে চাইছেন, যাতে করে তাদের দাবিটা আদায় হয়। বন্ধুগণ, পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বরা বা আরও যারা চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের সরকারপন্থী নেতৃত্ব রয়েছেন, তারাও কিন্তু মেনে নিচ্ছেন যে এই পুজোটা তাদের জন্য পুজো নয়। দুর্গাপূজার আগে বেতন বৃদ্ধির ঘোষণা না হওয়ায় সাধারণ পার্শ্ব শিক্ষকরা যেমন ব্যথিত, তেমনি কিন্তু নেতৃত্বরাও কোথাও না কোথাও দুঃখী। তাদের পরিষ্কার বক্তব্য যে এই পুজো তাদের জন্য নয়। দুর্গাপূজার আবহে চারিদিকে আলো, চারিদিকে প্যান্ডেল, চারিদিকে খুশি, চারিদিকে আনন্দে মেতে ওঠা, কিন্তু পার্শ্ব শিক্ষক পরিবার এবং বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীর পরিবার রয়েছেন, তারা কিন্তু এই পুজোতে সামিল হবে কিনা সেই বিষয়ে তারা কিন্তু যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছে। নেতৃত্বদের দাবি, এই বেতনে বাবা মা ছেলে মেয়েদের জন্য ভালো জামা কাপড় কিনে দেওয়া সম্ভব নয়। সামান্য সংখ্যক পিটির আর্থিক অবস্থা, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের আর্থিক অবস্থা ভালো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা অর্থকষ্টে ভুগছেন, তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, তারা অনাহারে মারা যাচ্ছেন, তাদের পরিবারকে তারা ভালোভাবে রাখতে পারছেন না, ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়াতে পারছেন না, ভালো জামা কাপড় পরাতে পারছেন না। শুধু পার্শ্ব শিক্ষক নয়, সবার জন্য একই অবস্থা বেশিরভাগ ক্ষেত্রে। সেখানে নেতৃত্বদের দাবি, একটা সুস্থভাবে বাঁচতে গেলে, সুস্থভাবে জীবনযাপন করতে গেলে কমপক্ষে 30,000 টাকা আয় থাকা দরকার। এটা কিন্তু মানছেন পার্শ্ব শিক্ষক সংগঠনের অন্যতম সরকারপন্থী নেতৃত্ব। অর্থাৎ কোথাও না কোথাও আপনারা দুঃখী হবেন না, আপনারা চিন্তিত হবেন না। আপনারা যে আশা রেখেছেন যে আপনাদের বেতন বৃদ্ধি হবে, সরকার পর্যাপ্ত পরিমাণে বেতন বা ভাতা বা সাম্মানিক দিতে আপনাদেরকে বাধ্য হবে যদি আপনারা একজোট থাকেন, একমতে থাকেন। অর্থাৎ যে হতাশা রয়েছে পুজোর আগে, সেই হতাশা আপনারা কাটিয়ে উঠুন। পজিটিভ বার্তা রয়েছে, পজিটিভ আশ্বাস রয়েছে এবং মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল রয়েছে। যদিও মন্ত্রী দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী একটু সদর্থক হলেই তিনি ঘোষণা করে দেবেন, অর্থাৎ এমন কোনো বিষয়টা ভাবার নেই যে মুখ্যমন্ত্রী রেগে আছেন বা মুখ্যমন্ত্রী বিরূপ মনোভাব নিয়ে আছেন, তিনি বেতন বৃদ্ধি করবেন না। হয়তো নানা পরিস্থিতি রয়েছে, আপনারা সকলে জানেন এই মুহূর্তে আরজিকর কাণ্ডে কীভাবে সরকার চরমভাবে অস্বস্তিতে রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও বাকি দপ্তরের বেতন বৃদ্ধি হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে বেতন বৃদ্ধিটা হবে না কেন? অনেকেই মতামত প্রকাশ করেছেন, যেহেতু কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে, আজকে যেমন বেতন বৃদ্ধি হয়েছে বাংলা সহায়ক কেন্দ্রের কর্মীদের, এবং সেগুলিকে পয়েন্ট করে তারা হাইকোর্টে মুভ করবেন, অর্থাৎ হাইকোর্টও মামলা হতে পারে বা হাইকোর্টও মামলা করার একটা প্রস্তুতি নিচ্ছেন কিন্তু একাধিক চুক্তিভিত্তিক সংগঠনের নেতৃত্বরা, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে Ssk/Msk-রা। কিন্তু দেখার বিষয় যে যেখানে পার্শ্ব শিক্ষক সংগঠনের সরকারপন্থী নেতৃত্ব যারা রয়েছেন, মইদুল ইসলাম থেকে শুরু করে রমিউল ইসলাম থেকে শুরু করে গোপাল দেবনাথ বাবু থেকে শুরু করে সেলিম পাইক থেকে শুরু করে আরও যারা রয়েছেন, আরও যারা বিভিন্ন দপ্তরের সরকারপন্থী নেতৃত্বরা রয়েছেন, তারা আশাবাদী। তারা বারবার দপ্তরে গিয়েছেন, মন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন, মন্ত্রীর টেবিলে বসে সরাসরি তারা সেই প্রতিশ্রুতি আদায় করতে পেরেছেন। এখন দেখার এই প্রতিশ্রুতিকে বাস্তবে কিভাবে, জিওতে কিভাবে কনভার্ট করা যায়, এই আশায় যখন তারা কাজ করছেন, তখন আন্দোলন করা কতখানি সঠিক হবে সেটা কিন্তু পার্শ্ব শিক্ষকদের আলোচনার বিষয়, Ssk/Msk-দের আলোচনার বিষয়, বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছে তাদের আলোচনার বিষয়। কিন্তু সরকারপন্থী শিক্ষক সংগঠনের নেতৃত্বরা বলছেন তারা 100% নিশ্চিত, সরকার 100% পজিটিভ মনোভাবে রয়েছে এবং বেতন বৃদ্ধি হবে, সেটাও কিন্তু 100%। বন্ধুগণ, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী সকলের জন্য আমাদের এই যে পজিটিভ বার্তা, সেই পজিটিভ বার্তার সোর্স কিন্তু সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা এবং বিভিন্ন দপ্তরে আমরাও কিন্তু এই খবরগুলি ভেরিফাই করি এবং সেই খবরই আপনাদেরকে পরিবেশন করি। আমাদের খবরে কোনো ভুল নেই বা কোনো ভুয়ো তথ্য আমরা কিন্তু দিই না। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।